আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প বেডটি গল্পটি তাহলে শুরু করি মা এখনও চা দাওনি জানোই তো সকালে চোখ মেলে এক কাপ চা না হলে সারাদিন কোনো কাজে এনার্জি পাই না আমি আধো ঘুম জারানো গলায় বিছানায় উঠে বলে রিমি বাপের বাড়িতে প্রতিদিন বেজটি খেয়ে বিছানা ছাড়ে রিমি এটাই ওর দীর্ঘদিনের অভ্যাস নিজের কথার উত্তরে সারা না পেয়ে খেয়াল হয় অন্যদিন আর আজকের মধ্যে অনেক ফারাক ও এখন নিজের বাড়ি ছেড়ে নতুন এক পরিবারের সদস্য তাই ব্যাপারটা একটু অন্যরকম গতকাল সবে সবে এই গাঙ্গুলি বাড়িতে বৌভাতের অনুষ্ঠান মিটেছে রিমির বিয়ের সাথে সাথে তো বেশ কিছু পরিবর্তন আসে প্রতিটা মেয়ের জীবনে অগত্যা বেডটির প্রত্যাশা ছেড়ে উঠে সবার জন্য চা বানাবে বলে তৈরি হয় রিমি ওর বর ইমন তখনও অঘরে ঘুমোচ্ছে অগোছালোভাবে শাড়ির আঁচলটা কোমরে জড়িয়ে দরজাটা খুলতে গিয়েই রিমি দেখে ইমনের মা আসছেন চা নিয়ে রিমি লজ্জা পেয়ে বলে আজ একটু দেরি হয়ে গেল মা আগামীকাল থেকে তাড়াতাড়ি উঠব কেন রে এরকম বলছিস রিবি পাকলি একটা তুই এক কাপের বদলে দু কাপ চা বানাতে কি আমার হাত খসে যাবে আমার ছেলেটাও প্রতিদিন বেডটি খায় বিয়ে হয়ে গেছে বলি তুই কেন রোজ সকালে উঠে চা বানাবি ইমন যদি বিয়ের পরে ওর মার হাতে বেডটি খাওয়ার ধারাবাহিকতা বা অভ্যাস বজায় রাখতে পারে তাহলে তুই কেন পারবি না বলতো রিমি শুধু তাকিয়েছিল জয়ন্তী দেবীর দিকে না কোথাও সদ্য ঢাল স্নান করা চুল কপালে সিঁদুর টিপ পড়া ওর মার সাথে ইমনের মার কোনো পার্থক্য খুঁজে পাচ্ছে না ও চায়ের ট্রে নামিয়ে জয়ন্তী দেবী রিমির মাথায় হাত রেখে বলেন কি এত ভাবছিস তুই দেখ রিমি তোর মতো আমিও একদিন শ্বশুর বাড়িতে চৌকাঠে পা রেখেছিলাম তাই জানি সবাই বলে মেয়েদের শ্বশুরবাড়িতে সব কিছু মানিয়ে নিতে কিন্তু তারা এটা বোঝে না মেয়েরা সব ছেড়ে বিয়ের পর একটা নতুন জায়গায় এসেছে তাই একতরফা সেই মেয়েটির পক্ষ থেকে নয় শ্বশুরবাড়ির সবাইকেও তার সাথে মানিয়ে চলতে হবে তবেই না একটা সুস্থ পরিবার গড়ে উঠবে বুঝলে রিমি এতদিন শুধু ইমনের জন্য বেডটি বানাতাম এবার তোরা দুজনে মিলে খাবি দেখ আমার হাতের বানানো চা কেমন লাগে তোর রিমি চোখের কোনটা ভিজে ওঠে অজান্তে বীর আগে নানাজনের কাছ থেকে শোনা শাশুড়ি শব্দটার সাথে জয়ন্তী দেবীর কোনো মিল খুঁজে পায় না ও তার থেকেও ওনার হাতের স্পর্শে নিজের মার মতোই স্নেহের ছোঁয়া পায় ও মনে মনে রিমি ভাবে এই পৃথিবীতে সব শাশুড়ি বোধহয় খারাপ হয় না সংসারে এমন কিছু ভালো মানুষ এখনও বেঁচে আছেন যারা প্রচলিত শাশুড়ি বৌমা দজ্জাল ধ্যান ধারণার বাইরে গিয়ে ভালোবাসা দিয়ে পরকে আপন করে নিতে পারেন সহজেই সকালের নরম আলোয় গরম ধুমায়িত চায়ের আমেজের সাথে জমে ওঠে নববিবাহিত স্বামী স্ত্রীর খুনসুটি আজকের গল্প এখানে সমাপ্ত কলমে পুষ্পিতা ভৌমিক পাঠে জয়তী ধন্যবাদ